এরপরে চলে এলাম রাষ্ট্রপতি ভবনে। আজকে হচ্ছে ইন্ডিয়াতে রাষ্ট্রপতি ভবনে প্রথমবার কোনো বিয়ের অনুষ্ঠান হবে। আজকে পুনম গুপ্তা বলে একজন, ওনার আজকে বিয়ে হবে এই রাষ্ট্রপতি ভবনে। আজকে প্রথম ইন্ডিয়াতে রাষ্ট্রপতি ভবনে কারো বিয়ের অনুষ্ঠান হবে, সেই জন্য অনেক জায়গায় এন্ট্রি নেই। দেখি কোথায় কোথায় আছে। ওই যে দূরে দেখা যাচ্ছে ইন্ডিয়া গেট, ওই যে, আর এই সোজা একদম ঢুকে গেছে রাষ্ট্রপতি ভবন। ইন্ডিয়া গেটের একদম সোজা রাস্তা।
আমরা এই গেট দিয়ে চলে এসেছিলাম, তো এখন যাচ্ছি মেন গেটে, মানে যেখানে টিকিট কাউন্টার আছে ওই দিক দিয়ে গিয়ে মুঘল গার্ডেনটা দেখা যাবে। দিল্লির রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক কিছুই দেখা যায়, তাই সেই ক্ষেত্রে ভিডিও বা ক্যামেরা অন করে রাখতে হয়।
রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার এই যে বিল্ডিংটা, এই যে ওই যে দূরে আছে টিকিট কাউন্টার, আর এইদিকে আছে এই যে এখানে এন্ট্রি পয়েন্ট হচ্ছে এখানে মুঘল গার্ডেন। কত নিল? এই যে এখানে হচ্ছে চেকিং, তিনবার চেকিং হলো, প্রচুর চেকিং করে তারপর ঢুকতে হচ্ছে। মানে ভেতরে ভেতরে জল খাবার কিচ্ছু অ্যালাউ নেই।
ভারতের রাজধানী দিল্লির বুকে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে Rashtrapati Bhavan, এক বিস্ময়কর স্থাপত্য, ইতিহাস আর গৌরবের সাক্ষী। রাষ্ট্রপতি ভবনের নির্মাণ কাজ শুরু হয় 1912 সালে, যখন ব্রিটিশ শাসনাধীন ভারতে নতুন রাজধানী হিসাবে দিল্লিকে নির্বাচিত করা হয়।
টিউলিপ ফুটে আছে দেখুন।
এই ভবনের নকশা তৈরি করেছিলেন বিখ্যাত ব্রিটিশ স্থপতি স্যার এডউইন লুটিয়েন্স। স্বাধীনতার পর এটি ভারতের রাষ্ট্রপতির সরকারি বাসভবন হিসাবে পরিচিত হয়। এই ভবনটির মধ্যে 340টি কক্ষ এবং 2 কিলোমিটার লম্বা করিডোর এবং বিশাল একটা ডোম আছে।
সব কিছু মিলিয়ে এটি ভারতের সবচেয়ে বড় সরকারি বাসভবন। Rashtrapati Bhavan সবসময় খোলা থাকে না। আমি আর একবার এসেছিলাম, তখন এটা খোলা ছিল না। এই যে বসন্তকালে যখন টিউলিপগুলো ফোটে তখন পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়। আবার ভেতরে ঢোকার আগে এখানে হচ্ছে আবার চেকিং।
वर्ष 1911 में अंग्रेजों ने रायसीना हिल के गांव का अधिग्रहण किया और एक विशाल वाइसराय हाउस बनाया, जिसे अब Rashtrapati Bhavan के नाम से जाना जाता है। वर्ष 1947 में भारत स्वतंत्र हुआ और श्री सी राजगोपालाचारी भारत के पहले गवर्नर जनरल के रूप में Rashtrapati Bhavan आए।
কি সুন্দর সাদা টিউলিপে ভরে গেছে একদম বাগানটা, সাদা কত রকমের ফুলও, চমৎকার।
প্রতি বছর 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন রাষ্ট্রপতি এখান থেকেই অভ্যর্থনা জানান।
हाँ हम सब उस कर देंगे इसको, फोटोशॉप कर देंगे इसका।
ओए थोड़ा साइड हो ना, ओए इधर हो, इधर हो, सारे इधर हो, पेड़ क्या क्या करो
ले भाई
खींचिए रे, ओ नहीं आइयो पकड़ियो रे यहाँ। हाँ
अरे ये गुलाब के इतने मोटे पौधे,
फिर यो आ जाएगा बीच में तो कवर कर
ऐसा नहीं है यार,
ठीक है
बैडी
फोटो तो भाई बढ़िया है।
এই গালিচাটা ফুল দিয়ে বানানো রয়েছে, কি সুন্দর দেখতে লাগছে এটা।
আমি আবার এইদিকে তাকিয়ে আছি, ওইদিকে ফটো।
খুব সুন্দর টিউলিপ ফুল
ভাই তোর তো বাইরে তোর তো এটা করলি ক্যামেরা তো এই ক্যামেরাটা এটা করলি।
দারুণ লাগছে।
स्लो मोशन हाँ, so that we can see.
শুধু চারিদিকে ফুল আর ফুল, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই ফুল। এত সুন্দর এই জায়গাটা, অসাধারণ।
এত প্রচণ্ড গরম, তাই কিনে নিলাম একটা ডাব, 70 টাকা দাম নিল।